দেখুন মাত্র 50 টাকা নাইটি, মাত্র 50 টাকা কিন্তু নাইটি কিন্তু আপনারা বিজনেস করতে মাত্র 50 টাকা।
কি মাত্র 50 টাকা নাইটি দাদা?
দেখুন মাত্র মাত্র কিন্তু 50 টাকা কিন্তু আপনারা নাইটি পেয়ে যাবেন।
নাইটি তো হিউজ কালেকশন, মাত্র 50 টাকা,
মাত্র মাত্র কিন্তু 50 টাকা নাইটি কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। এর মধ্যে আপনি জয়সওয়াল বলুন, হর্ষিতা বলুন, রামকৃষ্ণ বলুন, যার যেরকম থানের দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মাত্র 50 টাকায়। বাহ, প্রচুর কালেকশন আছে তো, প্রচুর কালেকশন।
শুধু 50 টাকা না, 50 টাকা যেমন আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে। দেখুন এলান গলা থেকে শুরু করে ডিজাইন গলা থেকে শুরু করে অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র 50 টাকা থেকে নাইটি কিন্তু আপনারা বিজনেস কিন্তু করতে পারেন মাত্র 50 টাকা থেকে।
বাহ,
দেখুন ছাপা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 75 টাকা থেকে। অনলি কিন্তু 75 টাকা কিন্তু ছাপা কিনে কিন্তু আপনারা বিজনেস করে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকায় ছাপা শাড়ি,
কোনো মালে যদি কোনো রকম ডিসপুট থাকে আপনারা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনারা প্রোভাইড করবো।
মাত্র 75 টাকায় দাদা,
আপনি মিনুমালা, বন্দনা, অনু, পাখি মানে প্রাঞ্জল যাবতীয় ভ্যারাইটির উপর কিন্তু আমরা কাজ করি। মাত্র মাত্র কিন্তু 75 টাকা কিন্তু আপনারা ছাপা কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন। কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে, কিন্তু অনলি কিন্তু 50 টাকা থেকে কিন্তু কুর্তি কিনে কিন্তু আপনার বিজনেস করতে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় কুর্তি।
অনলি কিন্তু 50 টাকা যেমন আছে, 80 টাকা আছে, 70 টাকা আছে, যার যেরকম রেঞ্জের মধ্যে দরকার সেটা কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কি বলছেন দাদা, মাত্র 50 টাকায়?
ও দেখুন 1 পিস থেকে শুরু করে 2 পিস থেকে শুরু করে কিন্তু অ্যাভেলেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বাহ,
স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু বলা থাকবে। তাছাড়াও কিন্তু থাকছে আমাদের এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেই সমস্ত মাল কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমাদের কাছে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছে।
একদম একদম স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা থাকবে।
তো দাদা আবার চলে এলাম, আমাদের নতুন দর্শকদের আপনাদের পরিচয়টা দিয়ে দিন।
একদমই তাই, একদম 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 একদম। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে। তো যারা মানে সব কিছু আমাদের এখানে যেটা ফ্যাসিলিটি থাকে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা
কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেই সমস্ত মাল আপনারা কী করবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা কিন্তু আপনাদের প্রোভাইড কিন্তু করে থাকবো। তার থেকে বড় কথা, যারা ভাবছেন পুঁজি নিয়ে ব্যবসা করবো তার জন্য কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আমাদের থাকছে।
আচ্ছা,
অবশ্যই ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য।
ইএমআই ফ্যাসিলিটি থাকবে তাই তো?
আমাদের এখানে A to Z variety আপনারা পাবেন, শাড়ির জগতে যাবতীয় ভ্যারাইটি তো পাবেনই, তার পাশাপাশি আপনি ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চা থেকে শুরু করে যাবতীয় অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের স্টার্টিং প্রাইস থাকে যেমন 8 টাকা 10 টাকা কিন্তু আমাদের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস থাকে, এটা বাস্তব কথা। 8 টাকা 10 টাকা প্রোডাক্ট স্টার্টিং প্রাইস থাকবে। শাড়ি থাকবে 35 টাকা থেকে, নাইটি থাকবে 50 টাকা থেকে, কুর্তি থাকবে 50 টাকা থেকে, 2 পিস পাবেন 100 টাকা থেকে।
হুম হুম,
তো বেশি কথা না বাড়িয়ে আমি কালেকশানে যাব।
আচ্ছা,
দেখুন সামনে যেহেতু ঈদ রয়েছে, তো ঈদে এমনই একটা জিনিস, যেহেতু সামনে ঈদ, ঈদের মধ্যে আপনি ছাপার শাড়ি বলুন, লুঙ্গি গামছা বলুন, এই আইটেমগুলো নিয়ে যদি বিজনেস শুরু করেন এটা কিন্তু মানে 12 মাস চলবে, ঠিক আছে। আর ছাপা শাড়িটা এমন একটা জিনিস, এটা শীত গ্রীষ্ম বর্ষা বলে কোনো ব্যাপার নেই, এটা 12 মাস চলে। আমাদের ছাপা শাড়ির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 75 টাকা থেকে।
12 টাকা, মাত্র 75 টাকা।
অনলি কিন্তু 75 টাকা থেকে পাকা 12 হাতের শাড়ি থাকবে, পিওর কিন্তু কটন থাকবে, ঠিক আছে।
হুম,
75 টাকা যেমন আছে, 80 টাকা আছে, 85 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে, যে যেরকম কোয়ালিটি মাল নেবে সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ব্র্যান্ডেড ছাপা শুরু হবে মাত্র মাত্র 102 টাকা থেকে, মাত্র মাত্র 102 টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড ছাপা কিন্তু আমাদের মানে শুরু কিন্তু হয়ে যাবে।
102 টাকা থেকে শুরু।
আমি ফার্স্টে হাতের সামনে আমাদের কাছে শুধু মিনুমালা, বন্দনা, অনু নয়, আমরা অল ব্র্যান্ডের উপরে কাজ করে থাকি। যেমন সুমন বলুন, মহারানী বলুন, পাকিজা, প্রাঞ্জল বলুন, ঠিক আছে, মুনমুন বলুন, পূজা বলুন, অল ব্র্যান্ডের উপর কিন্তু আমরা কাজ করে থাকি।
হুম
যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা, সোনা বলুন, যে যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন আমাদের এই ধরনের সিঙ্গেল পিস ক্যাটালগের আইটেমগুলো আমাদের 102 টাকা থেকে ব্র্যান্ডের ছাপা শুরু হবে। এই ধরনের সিঙ্গেল পিস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন সোনার সুপার ফাস্ট।
হুম,
এই সমস্ত আইটেম যা বলবো পুরোটা কিন্তু বেল্টের রেট বলবো, মিনিমাম আপনাকে 30 পিস নিলে এই সমস্ত রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই আইটেমটার রেট থাকবে মাত্র 200 টাকার মধ্যে। পিওর কিন্তু 12 হাতের শাড়ি থাকবে। কোনো মালে যদি কোনো রকম ছোটো থাকে বা ডিসপুট থাকে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনারা নিতে পারবেন। আর যেটা আমরা সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে মাল দেবো। সেটা আজকে বলছি বলে আজকে মানে আজকে নিয়ে গেলেন মাল, কালকে কিন্তু রিটার্ন কিন্তু কোনো সময় সম্ভব না। 3 মাস দেখুন, একটা বিজনেস গ্রো আপ করতে গেলে মিনিমাম 3 মাস টাইম লাগে। 3 মাস দেখুন, নিয়ে আসুন, অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো। কোনো মাল যদি কালার উঠে যায় আপনারা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল প্রোভাইড করবো। দেখুন মালা কোজি অনলি কিন্তু 205 টাকার মধ্যে, অনলি 200, যা বলবো পুরোটা কিন্তু 30 পিসের রেট বলবো।
আচ্ছা
দেখুন যেহেতু সামনে ঈদ রয়েছে, অনেক দিদিভাই দাদাভাইরা ব্ল্যাক টেস্টের উপরে কটন বেসে ছাপা খোঁজে। দেখুন এটা কিন্তু অনুর মাল থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকছে। তো এই সমস্ত আইটেম 225 230 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। প্রত্যেকটা আইটেম অ্যাপ্রোচ রেট আমরা বলবো না, কিছু হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তার জন্য অ্যাপ্রোচ রেট বলবো না। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন কিংবা শপে আসুন। আর যারা পুরনো আছে তারা তো জানেনই। দেখুন প্রাঞ্জলের আইফোন, এই সমস্ত আইটেমগুলো 200 টাকা, 205, 200 থেকে 205 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন অনুর বাটিক, অনুর এই ধরনের বাটিক, অনুর আপনি মোটামুটি রাজা বাটিক থেকে শুরু করে মোমবাটিক থেকে শুরু করে যাবতীয় অনুর মধ্যে যাবতীয় ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা থাকছে অনুর রাজা বাটিক, এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন 235 থেকে 240 টাকা। যে কোনো মার্কেটে কিনতে যাবেন আপনাকে 260 টাকা কিন্তু পাইকারি কিনতে হবে, ঠিক আছে।
আচ্ছা
মলমল দেখুন, মলমল পেয়ে যাবেন আমাদের কাছে 200 থেকে 205 টাকার মধ্যে। যা বলবো পুরোটা কিন্তু হোলসেল রেট বলবো, এক পিস দু পিসের রেট বলবো না। 200 থেকে 205 টাকার মধ্যে কালার ভ্যারাইটি কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন মোমবাটিক, আজকে বলেছি অনুর রাজা বাটিক থেকে শুরু করে মোমবাটিক থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা থাকছে কিন্তু মোমবাটিক, এই আইটেমটা রেট থাকবে সেম রেটের মধ্যে, আপনি 225 থেকে 235 টাকার মধ্যে কিন্তু এই ধরনের রেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু প্রাঞ্জলের বাটিক থাকছে, ধামাল বাটিক। দেখুন অল ফার্স্টেই বলেছি, একদম ফার্স্টেই বলেছি আমরা অল ব্র্যান্ডের উপরে কাজ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, বাটিকের মধ্যে।
দেখুন এটা কিন্তু প্রাঞ্জলে থাকছে ড্রিম গার্ল, 200 থেকে 205 টাকা, 200 থেকে 205 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন এটা কিন্তু প্রাঞ্জলের থাকছে, এটা কিন্তু প্রাঞ্জলের ভিক্টোরিয়া, ঠিক আছে। এই আইটেমটার রেট থাকবে 210 থেকে 225 টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ,
রাখি দেখুন, রাখি পেয়ে যাবেন 205 টাকা থেকে 210 টাকা। আপনি কলকাতা বড় বাজার থেকে শুরু করে যাবতীয় দোকান ঘুরে আসবেন, তারপরে বলবেন প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। একবার এটা কিন্তু প্রাঞ্জলের সোনাবাবু থাকছে, দেখুন 205 থেকে 210 টাকা, 205 থেকে 210 টাকা, ঠিক আছে। এটা কিন্তু অনুর, যারা পার ছাপা শাড়ি পার খোঁজে তাদের জন্য বলবো এই আইটেমটা মাস্তানি বাটিক অনুর, ঠিক আছে। হেভি কোয়ালিটি মাল থাকছে, 300 টাকা থেকে 325 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রচুর দেখুন মালার হেড অফিস কত করে কিনেছেন, 225 টাকা, 228 টাকা করে কিনেছেন, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 205 টাকার মধ্যে।
মাত্র 205 টাকা।
প্রত্যেকটা কিন্তু বেল্টের রেট বলবো। দেখুন মহারানী, রকি রানী, কেউ যদি 10 পিসের পেটি হয়, পেটি যদি নেয় তার রেট থাকবে 250 থেকে 265 টাকা, 250 থেকে 265 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই আইটেমটা কিন্তু দেখুন পেটির, অল পেটির, এই ধরনের পেটির আইটেম, এটা কিন্তু পেটির আইটেম।
হুম,
এই ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু 205 টাকা থেকে 210 টাকা পেটির মধ্যে 10 পিসের সেট থাকবে। দেখুন খুশি পেয়ে যাবেন 265 টাকার মধ্যে পেটির আইটেম, 265 প্রাঞ্জলের পেটির আইটেম দেখুন মাত্র মাত্র 295 টাকার মধ্যে।
বাহ, 265,
প্রচুর দাম দেখুন, এটা কিন্তু অনুর বক্সের আইটেম থাকছে, অনুর কিন্তু এটা বক্সের আইটেম, নিউ কার্নিভাল থাকছে 235 থেকে 240 টাকা।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, বাহ।
এই আইটেমটা দেখুন, এই আইটেমটা রেট, এটা কিন্তু রিশানি কোম্পানি, রিলায়েন্সের কিন্তু কোম্পানি এটা।
আচ্ছা
আপনারা জিও সিম ইউজ করি আমরা অবশ্যই জানি। দেখুন বেচার রেটটা দেখুন 549 টাকা। কেউ যদি 30 পিস নেয় তার রেট থাকবে 199 টাকা, কেউ যদি বেল নেয় তার রেট থাকবে 192 টাকা, 192 টাকা।
আচ্ছা
দেখুন এই একটা মাল 215 টাকার মধ্যে, বক্স প্যাকিংয়ের মাল 215 টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো চলে যাবে। দেখুন সামনে যেহেতু ঈদ, কটন বেসিকের উপরে দেখুন এই আইটেমটা প্রচুর প্রচলিত, ঈদে প্রচুর বিক্রি।
আচ্ছা,
দেখুন এটা কিন্তু পিওর কিন্তু কটনের মানে সুতির থাকছে, এটা কিন্তু আপনার কটনের মধ্যে কিন্তু আপনার একদম বেনারসি টাইপ থাকছে, বেনারসি গোল্ড থাকছে।
আচ্ছা, কটনের মধ্যে এটা মনে হচ্ছে তো জামদানি মনে হচ্ছে, বেনারসির মধ্যে মনে হচ্ছে।
এই আইটেমগুলো রেট পেয়ে যাবেন আপনারা 490 থেকে 550 টাকা। 10 পিসের পেটি সেট থাকবে। আমি কালার দেখিয়ে দিচ্ছি, কালার ভ্যারাইটিগুলো দেখুন, কালার ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
10টা 10 ধরনের কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পুরো বক্স ধরে হয়ে যাবে তাই তো?
দেখিয়ে দিচ্ছি আমি, পেটি পেটি মাল থাকবে আপনার বক্স ধরে এরকম 10 পিসের কালার সেট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
পুরো পেটি পেটি মাল আছে। বাহ, পুরো একদম খাপ ওপেন করে দেখা হচ্ছে।
ডিজাইনও কিন্তু 10টা আলাদা ধরনের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই দেখুন এই একটা ডিজাইন থাকছে, 10টা 10 ধরনের ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একবার এসে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কত ধরনের।
বাহ
দেখুন এই একটা নেভি ব্লুর মধ্যে ফার্স্টে বলেছি ভ্যারাইটি, কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, 10টা 10 ধরনের কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন ডিজাইনও 10টা কিন্তু আলাদা আলাদা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ, 10টা ডিজাইন হয়ে যাবে।
তারপরে দেখুন এই আইটেমটা দেখুন, এটা কিন্তু রাশি থাকছে, দেখুন রাশি থাকছে।
হুম,
এই আইটেমটা কেউ যদি বেল নেয় তার রেট থাকবে কিন্তু 118 টাকা, 115 টাকা কিন্তু করা যাবে, 115 টাকাও কিন্তু করা যাবে।
118 টাকা,
দেখুন ঠিক আছে। দেখুন বন্দনা সুলতান, বন্দনা সুলতান কত করে কিনেছেন? বন্দনা সুলতান কেউ যদি পেটি নেয় তার রেট থাকবে 200 টাকার মধ্যে, অনলি কিন্তু 200 টাকার মধ্যে।
মাত্র 200 টাকা।
দেখুন এটা থাকছে বুলবু বান্টি, এটা কিন্তু ফেন্সি থাকছে, সালারের মাল থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এই আইটেমটার রেট থাকবে মাত্র মাত্র 185 টাকার মধ্যে।
185,
পিওর কিন্তু কটন বেসিকের মাল থাকছে 100, শ্রী গণেশ 170 টাকা, অনলি 170 টাকা শ্রী গণেশ পাবেন।
170 টাকা।
মিনু মিনু পেয়ে যাবেন বেল নিলে অনলি 232 টাকার মধ্যে।
হুম,
একবার এসে ভিজিট করুন তাহলে বুঝবেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায় আমাদের কাছে। আর যারা আসতে পারবেন না তার জন্য হলো ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিন্তু কিনতে পারবেন। এদিকে আসুন কুর্তি, কুর্তি দেখুন, কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 50 টাকা থেকে, অনলি কিন্তু 50 টাকা থেকে কিন্তু কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 50 টাকা থেকে, অনলি কিন্তু 50 টাকা থেকে কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা কুর্তি, বাহ।
এদিকটা আসুন একবার ভিজিট করে, এদিকটা আছে নাইটি কুর্তি অল ভ্যারাইটি, এদিকে রয়েছে ব্লাউজ, অল ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এইসব বাচ্চাদের এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। এদিকে জিন্স, ছেলেদের জিন্স থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন নাইটির স্টার্টিং প্রাইস থাকবে আমাদের 50 টাকা থেকে, অনলি কিন্তু 50 টাকা, 50 টাকা থেকে কিন্তু নাইটি কিনে কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন।
ওইসব নাইটি তাই তো? মাত্র 50 টাকা নাইটি।
যেমন ওড়না পেয়ে যাবেন মাত্র মাত্র 28 টাকা থেকে, ঠিক আছে।
হুম,
সিল্কের আইটেম শুরু হবে মাত্র মাত্র 35 টাকা থেকে, গামছা পেয়ে যাবেন মাত্র মাত্র 12 টাকা থেকে, স্টার্টিং প্রাইস থাকবে মাত্র মাত্র 12 টাকা থেকে, ঠিক আছে।
12 টাকায় গামছা।
অনলি কিন্তু 12 টাকা থেকে গামছা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখুন একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কত ধরনের ভ্যারাইটি আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। আর যারা আসতে পারবেন তার জন্য ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিংয়ের মাল কিন্তু আপনারা কিনতে পারবেন। নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। নেক্সট ভিডিও আসবে লুঙ্গি গামছার, সাথে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।